ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, পানিতে ডুবে শিশু মৃত্যু, সাপে কাটা সহ নানান দুর্যোগে আক্রান্ত বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সন্দ্বীপ উপজেলা। প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম করে বেঁচে থাকা সন্দ্বীপের দুর্যোগ ব্যবস্থাপনা ও টেকসই উন্নয়ন বিষয়ে একটি প্রস্তাবনা প্রকাশ করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিদ্যা বিভাগের অধ্যাপক এবং disaster action and development organiser doctor Idris Alam. শুক্রবার সন্ধ্যায় রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলার বিশিষ্টজনেরা। অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোশাররফ হোসেন খাদেমের সভাপতিত্বে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব তপন চন্দ্র বণিক, শিল্পপতি নুরুল আক্তার, প্রফেসর ডক্টর শাহিদুর রহমান খান সহ অনেকেই। দলমত নির্বিশেষে সভায় উপস্থিত সবাই সন্দ্বীপের দুর্যোগ মোকাবেলায় একসাথে কাজ করবেন বলে অঙ্গীকার করেন।
সন্দ্বীপের যে প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, সেখানে যে আমাদের যে সমস্ত গরিব ভাইয়েরা এখনও কোনো ভালো বসতি নেই, যাদের কোনো এখনও রাস্তাঘাট নেই, আমরা যদি রাস্তা ডেভেলপ করতে পারি, আমাদের ভাইরা ঘূর্ণিঝড় সতর্ক সংকেত দেওয়ার পরে আশ্রয়কেন্দ্রে যেতে পারবে। পাশাপাশি যদি আমরা সেখানে ভালো বসতি স্থাপন করে দিতে পারি, সেটাও তাদেরকে দুর্যোগ মোকাবেলায় সহায়তা করবে।